Hello guys, welcome back to my channel. রাজার হুকুম। নব্য রাজার রাজ্যে হলো নতুন আইন জারি, ধন্য ধন্য করছে সবাই কারো বাবু ভারী। সব প্রজাকেই লিখতে হবে বাড়ি বসে সদ্য, সামান্য নয় সামান্য নয় হাজার খানে পদ্য। এর পরের কবিতা তোমার প্রিয় আমার প্রিয়। তোমার প্রিয় কলকাতা যার জগৎ জোড়া নাম, আমার প্রিয় নদীর ধারে লতায় ঘেরা গ্রাম। তোমার প্রিয় ট্রাম বাস আর আকাশ ছোঁয়া বাড়ি, আমার প্রিয় শ্রাবণ ধারায় সবুজ গাছের সারি। Bye bye. Please subscribe to my channel for more videos. Bye bye.